সঙ্গীর বদলা নিতে হাজির নাগিনী। একই বাড়িতে ঢুকে গৃহকর্তার দিকে তেড়ে এলেন সর্পিণী। তারপর ভাইরাল ভিডিও দেখে অবাক নেটপাড়া। এমনটাও কি সম্ভব? সাপ নিয়ে মানুষের ভীতি খুবই সাধারণ। মানুষের এই ভয় আরও পাকাপোক্ত হয়েছে সমাজে প্রচলিত নানা সংস্কার ও আচার থেকে। এমনই এক বিশ্বাস হলো, কেউ সাপ হত্যা করলে বা মারলে অন্য সঙ্গী এসে নাকি তার প্রতিশোধ নেয়। আর এই বিষয়ে যে একেবারে সত্য তা প্রমাণ করতে বিন্দুমাত্র জায়গা ফাঁক রাখে না বাংলা হিন্দি সিনেমা। তবে এবার সেই সিনেমার গল্পই বাস্তবায়িত হলো উত্তরপ্রদেশের আলিগঞ্জ জেলার সরুটিয়া গ্রামে। গ্রামবাসীদের দাবি, দিন 15 আগে সরুটিয়া গ্রামের একটি বাড়িতে সাপ ঢুকে পড়ে। ভয় পেয়ে সাহায্য চান গৃহকর্তা। পরে গ্রামবাসীরা এসে সেটিকে মেরে ফেলেন। এরপর নাগপঞ্চমীর দিন ওই একই বাড়িতে ঢুকে পড়ে একটি সর্পিণী। গৃহকর্তাকে দেখে ফোঁস ফোঁস করতে থাকে সে। গ্রামবাসীরা এলে তাদের দিকেও তেড়ে যায়। স্থানীয়দের দাবি, 15 দিন আগে যে সাপটিকে মেরে ফেলা হয়েছিল তারই সঙ্গী ওই সর্পিণী। সে সঙ্গীর মৃত্যুর বদলা নিতে হানা দিয়েছিল, এমনকি 24 ঘন্টা ওই বাড়িতেই ঢুকেছিল। এর ফলে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। রাত জেগে সাপটিকে পাহারা দেওয়া হয় এবং পরের দিন সকালে গ্রামবাসীরা বন দফতরে খবর পাঠালে দীর্ঘ প্রচেষ্টার পর তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। সম্প্রতি সেই ঘটনারই একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। যদিও সর্পিনীর বদলা নিতে আসার বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন বন দফতরের কর্তারা। তারা জানিয়েছেন, বর্ষাকালে ব্যাঙ ইঁদুরের মতো শিকারের সন্ধানে ঘরে সাপ ঢুকে পড়ে। স্ত্রী সাপটিও সম্ভবত সে কারণেই ওই বাড়িতে ঢুকেছিল। ভাইরাল ভিডিওটি মনোজ শর্মা লখনৌ ইউপি নামে একটি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে, যেখানে দেখা গিয়েছে একটি সাপকে ধরার চেষ্টা করছেন বন দফতরের আধিকারিক এবং গ্রামবাসীরা, কিন্তু সাপটি ফনা তুলে ফোঁস ফোঁস করতে করতে তেড়ে যাচ্ছে লোকজনের দিকে। এই ভিডিওটি দেখে নেট নাগরিকদের কেউ কেউ যেমন উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনি অনেকে আবার বিস্ময় প্রকাশ করেছেন। এ বিষয়ে আপনার কি মনে হয়, সঙ্গিনী কি সত্যি বদলা নিতে এসেছিল, নাকি খাবারের সন্ধানে এসে ঢুকে পড়েছিল? উত্তর জানাতে কমেন্ট করুন অবশ্যই। Bureau report, talk to time.